ভালো আছো। Apursansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল 9:30 বাজে। গতকাল রাতে আমরা ঘুমিয়েছি 3টের সময়। আজকে রান্নাঘরের ডিউটিটা ভাইয়ের বউকে দিয়েছি, ও রান্নাবান্না করবে, আমি বাড়ির অন্য কাজ করব, কারণ বাড়িতে প্রচুর জামা কাপড় ছড়ানো ছিটানো রয়েছে। দিদি এসেছে, আগে রান্নাঘরটা পরিষ্কার করুক আর সঙ্গে শিপ্রা রান্নাটা করুক। দেখো উপর থেকে নিচ পর্যন্ত প্রচুর জামা কাপড় আর নোংরাও হয়ে আছে। সকালে আমি খানিকটা করেছি, তবে দিদি একা পারবে না। চলো দিদির সঙ্গে আমি হেল্প করি, আর এদিকে আমার ভাইয়ের বউ রান্নাটা করে সমস্ত কাজকাম গুছিয়ে ফিরে আসছি। দেখো উপরের রুমে নিচে বিছনা করা রয়েছে এখন পর্যন্ত, আর এই যে দুইজন এখনও ঘুমিয়ে রয়েছে। ভাইয়ের বড় ছেলেটা, ছোটোটা উঠেছে। এত কাজ সত্যি কথা দিদি করে পারবে না, প্রচুর ছড়ানো রয়েছে চারিদিক একদম। 12টা বাজে, সবার স্নান দান কমপ্লিট, সবাই ভাত খেতে বসেছি। আজকে 12টার মধ্যে সবাই খেতে বসেছি, কারণ খেয়ে দিয়ে আমরা এখন একটু বেরোবো, তাই। একটা বেজে গেছে, খেয়ে দিয়ে রেডি হয়ে ভাই ভাইপোদের নিয়ে বেরোলাম ঘুরতে। দেখা যাক কোথায় কোথায় ঘুরতে পারি আজকে, কোথায় কোথায় নিয়ে যেতে পারি। ওয়েদারটা ভালোই আছে, ইচ্ছা আছে কুতুব মিনার আর ইন্ডিয়া গেট যাওয়ার, দেখা যাক। দেখো ওদের অবস্থা। गोदी में बैठ जा। ভাই ভাই বোনদের নিয়ে এলাম কুতুব মিনারে, তবে এখানে টিকিটের যা লাইন বা যা ভিড়, তাতে টিকিট নিয়ে কুতুব মিনার দেখা অসম্ভব। দেখো ভিড়, দেখো এই লাইন কাটিয়ে উঠতে উঠতে তো মানে 2টো 3টে বেজে যাবে, অসম্ভব ভিড়। দেখো শুধু টিকিটের ভিড়, পসিবল না মিনারের মধ্যে যাওয়া। অসম্ভব গো। দেখো কিউআর কোড দেওয়া আছে, যারা পারছে অনলাইনে করছে। ভাইকে ডেকে নিয়ে আসলাম যে দেখ অনলাইনে যদি হয় তো ঠিক আছে, চেষ্টা করছে, যদি হয় তাহলে যাব ভিতরে, আর তা নাহলে স্কিপ করে দেব। মানে যারা পারছে তারা করছে, কিউআর কোড দেওয়া রয়েছে এখানে। চলো অনলাইন টিকিট হয়ে গেছে।
অনলাইন টিকিটটা না করলে সত্যি কথাই আসতে পারতাম না, অত ভিড়ে টিকিট করে আসা সম্ভব না। অ্যাকচুয়ালি ছুটি না, দীপাবলি, গোবর্ধন, ভাইয়া দুজ, সেই কারণেই। কুতুব মিনারের ভিতরে দুটো তিনটা আমলকি গাছ আছে, কি পরিমাণ আমলকি হয়েছে গাছে। আরে দেখো গাছে উঠে একটু হিলিয়েছে, তো আমরা আমলকি গাছতলায় বসে বসে আমলকি খাচ্ছি। হুম, লোকাল, হাইব্রিড না কোনো। ছত্তিশগড়ের লোকে আমলকি পেয়ে খুব খুশি হয়েছে। খুশি হনে? এই নেই, আও। এই যে আবার আর একজন উঠছে গাছে, ওই দেখো। 3টার বেশি বেজে গেল এখানে বসে। হ্যাঁ, কুতুব মিনার থেকে বাইরে বেরিয়ে কুতুব মিনার মেট্রো রেলওয়ে স্টেশনে এসেছি। বাচ্চাদের খিদে পেয়েছে বলছে, তো ওদের একটু পাও ভাজি, আলু টিক্কা। কিন্তু দোকানে ভিড় যা, দেখো কতক্ষণ আবার এখানে লাগবে বলা যায় না। এখান থেকে সিধা যাবো ইন্ডিয়া গেট। বাচ্চা মানুষ তো কতক্ষণ মানা করে রাখা যায় বলো। চিলড্রেন পার্ক যা ভিড়, এখানেও মনে হয় না যে বাচ্চারা কোনো এনজয় করতে পারবে বা কিছু খালি পাবে, খুব ভিড়। দেখা যাক। जाओ जाओ जल्दी जाओ भाई, आगे पीछे मत देखो, कहीं चांस मिलेगा कि नहीं क्या पता।
আমরা কোথাও বসবো, बस ध्यान रखना कि बच्चे कहाँ हैं। চিকু আছে কিট্টুর সঙ্গে। চিলড্রেন পার্ক এখন বন্ধ হয়ে গেছে।
नजर रख रोन दे से।
তারপর এলাম ইন্ডিয়া গেটে। হঠাৎ করে কেন জানি না ইন্ডিয়া গেটের আশেপাশে সমস্ত জায়গা খালি করিয়ে দিয়েছে। দেখো এই মাত্র কতটা ভিড় ছিল কাছে, পুরো জায়গাটা একদম খালি করে দিয়েছে। খুব সম্ভব এখানে কেউ আসবে, মানে কাউকে দাঁড়াতেই দিচ্ছে না, পিছন থেকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসছে। দেখো, এই দেখো, সিটি মেরে মেরে তাড়িয়ে দিচ্ছে দুপাশ থেকে লোক, টোটাল পুরো খালি করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।